Hello friends, welcome to Anamulhaque channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সম্মুখে কোনো এডুকেশনাল বা মোটিভেশনাল ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি আপনাদেরকে এতটুকুই বলতে এসেছি যে আমার চ্যানেল 300 সাবস্ক্রাইব পার করে গিয়েছে। তো আমার চ্যানেলটি এত তাড়াতাড়ি এতগুলো সাবস্ক্রাইব হয়ে যাবে সেটা আমি এক্সপেক্ট করিনি। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে আজ আমার চ্যানেলটি অনেক গ্রো করছে এবং পার ভিডিওতে 100-এর উপর ভিউজ আসছে। আপনারা সকলেই অনেক আমাকে সাপোর্ট করেছেন। যারা আমাকে সাপোর্ট করেছে এবং আমার ভিডিওগুলোকে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলি দেখছেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার শুরুতে পাওয়ার জন্য। এবং যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকেন, ইন ফিউচার অবশ্যই আমি 1K বা 10K বা 100K subscribe আমারও খুব শীঘ্রই হয়ে যাবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজকে এখান থেকেই বাই বাই।